তাহলে আপনার যেটা কষ্ট ছিল, মেন কষ্ট হলো aphthousulcer, তাই তো?
জি।
7 ইয়ার্স। আর তার সঙ্গে অ্যাসোসিয়েটেড কমপ্লেনের মধ্যে ছিল রাতে ঘুমালে মুখ দিয়ে লালা পড়ে আর জ্বর জ্বর ভাব থাকে সবসময়।
জি।
কেমন আছেন এখন এ কদিন ওষুধ খেয়ে?
ওষুধ খেয়ে কমছে, কিন্তু এক জায়গায় ভালো হয়েছে আর এক জায়গায় বের হয়েছে এরকম।
এখন বর্তমানে আছে মুখে?
এখানে একটু আছে।
গত দিনের তুলনায় তো এটা কিছুই না।
হ্যাঁ, আর গলাতে একটু আছে, লাগে অল্প একটু হালকা লাগে পানি।
আগের থেকে উপকার পেয়েছেন তো? 7 দিনে, 7 বছরের রোগ তো আর 7 দিনে বা 7 মাসে ভালো করতে পারে।
হ্যাঁ, উপকার পাইছি।
হোমিও ওষুধ খেলে ক্রনিক রোগ হলে, সব রোগের ক্ষেত্রে না, কিছু কিছু ক্ষেত্রে প্রথম দিকে একটু বাড়ে, এরপরে আস্তে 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 কমতে থাকে। এই কমাটা অব্যাহতই থাকে, বুঝতে পেরেছেন?
জি।
হয়তো হোমিও চিকিৎসায় রোগ আগে নিয়েছেন কিন্তু ভালো কোথাও নেননি, ফলে আপনি সচেতন হতে পারেননি, বুঝতে পেরেছেন?
হ্যাঁ।
এই যে যেভাবে আস্তে আস্তে আরাম হচ্ছে, আরাম হয়ে গেছে, বোঝা গেল।
জি। জি।
নতুন কোনো কষ্ট?
কষ্ট নাই, কিন্তু এই দুই সাইডে একটু চুলকাচ্ছে এরকম।
ওই পায়ের রানের দুই পাশে চুলকাচ্ছে।
হ্যাঁ।
আচ্ছা,
আর গায়ে এই জ্বর জ্বর ভাব এটা আছে।
জ্বর জ্বর ভাব আছে। আচ্ছা ঠিক আছে, তাহলে জ্বর জ্বর ভাব থাকছে আর মুখের ঘাটা কমে গেছে, তো অনেকই কমেছে।
জি।
ঠিক আছে, ভালো হয়ে যাবেন একদম।